চলো বন্ধুরা, আমাদের ধানের জমিটা তোমাদেরকে একটু দেখাই। আমাদের বলতে ঠিক আছে, আমার বরের ধানের ধান কেমন ধান জমিটা আমি ধান লাগিয়েছি এবারটা, এই মানে এই বছরে ফার্স্ট আমার হচ্ছে, এটা হচ্ছে আমার কাজ, নিজের হাতের কাজ, ঠিক আছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই একটু বলো। আর কিছু কিছু জমিতে এমনি ঘাস হয়েছে, বুঝতে পারছি, এগুলো করতে হবে আমার। আমি ধানটা জমিটা এই এখন দেখাচ্ছি, দেখানোর কারণটা হচ্ছে যেহেতু মানে আমি করেছি, কেমন হয়েছে না হয়েছে তোমাদের সবাইকে দেখাচ্ছি কিন্তু, ঠিক আছে। আর কি বলতো, ভিডিও করতে চলে আসছি আজকে মাঠে, পুরো মাঠের মধ্যে দেখো শুধু সবুজ আর সবুজ, ঠিক আছে। আজকে একটুখানি কাজ করবো মাঠে, রোদ উঠে গেছে কিন্তু তাও কি বলতো কাজ না করলে হবে না। মানে ঘাস হয়ে গেছে এর মধ্যে দেখছি, ঠিক আছে। ঘাস হলে এগুলো তো করতেই হবে, বুঝতে পারছো। এই দেখো এইখান দিয়ে কেমন ঘাস হয়ে গেছে, এই জাল দিয়ে দেখছো, আল দিয়ে কেমন ঘাস, এই ঘাসগুলো কাটবো। কাছে নিয়ে আসিনি আজকে, এর পরের বার যখন আসবো না তখন কাছে নিয়ে এসে এই আলগুলো পরিষ্কার করতে হবে আমার, বুঝতে পারছো, নাহলে আর হবে না। ভিতরে অনেক ঘাস হয়েছে। আর কেমন হয়েছে একটু তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে, আমার ধানটা কেমন হয়েছে, ঠিক আছে। ওই পাশটায় না পাশটায় অনেকটা ঘাস হয়েছে। আর পুরো মাঠটা দেখো এত সুন্দর লাগছে, পুরো মাঠটা দেখতে ইচ্ছা করছে কিন্তু পুরো মানে মাঠ কিন্তু এমন সুন্দর, মানে এই সবুজ আর সবুজ। আসবো, আসতেছি, যা যাবে ওখান দিয়ে, যা যাবে, কোন পাশে যাব, এই পাশ দিয়ে? আচ্ছা আসতেছি, চলো আর এক জায়গায় যাবো, ঠিক আছে, দেখাতে। মানে বলছে যে আসো আসো, কিন্তু আমি একটু কাজ করবো ভাবছি, একটু কাজ না করলে হবে না, বুঝলে, একটু কাজ না করলে হবে না। আমাকে দেখো ডাকছে, দেখে অনেকদিন দেখে না, না মাঠে এখন ধর ঠিক টাইম মতো তো আসা হয় না, আর দেখা হয় না তার সাথে। হ্যাঁ, আর আমার এখন দেখ দেখে ডাকছে, আমি তো একটু কাজ করে নিই, বুঝতে পারলাম। এখন এই যে ধানের জমিটা কিছু ঘাস হয়েছে, বুঝতে পারছো, কিছু ঘাস হয়েছে, সেই ঘাসগুলো এখন দেখি কিছু করা যায় নাকি, ঠিক আছে। আর বলবা যে সেজে গুজে আসছি ধানের মাঠে কাজ করতে, কিন্তু একশো সেজে গুজে না, ঠিক আছে, ক্যামেরাটা সুন্দর করে দিই, সেজে গুজে না, কি বলতো মাঠে আসতে হয়।
দেখো কতগুলো ঘাস, দেখছো কতগুলো ঘাস এগুলো হয়েছে। আরও আছে, অন্য টাইমে আসতে হবে, কারণ এগুলো পরিষ্কার না করে দিলে না হবে না, বুঝতে পারছো? ওই পাশ দিয়ে না রোদ উঠে গেছে, তো এখন রোদের মধ্যে করা যাবে না কাজ, রোদ লেগে যাচ্ছে। আর কি ঘাস হয়েছে, এগুলো না পরিষ্কার করলে হবে না, বুঝতে পারছো? এই আল দিয়ে ঘাস হয়েছে, এই আল দিয়ে। জল ভর্তি এখন এই দিকটা। অন্য টাইমে আসবো, অন্য টাইমে এসে এগুলো করতে হবে, নালে ধানটা এখন যদি একটুখানি নিয়ে মানে এই করে দিই ভালো হবে। চারিদিকে জল আর জল ধানের মধ্যে, দেখছো কেমন হয়েছে ধানটা? অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও, কারণ ভিডিওটা ছাড়বো, ঠিক আছে? ভিডিওটা ছাড়বো, ছেড়ে যারা যারা মানে কাজ করতে ভয় পাও তাদের জন্য ভিডিওটা, ঠিক আছে? যারা কাজ করতে ভয় পাও। পুরো সব জায়গায় এরকম জল, সব জায়গায়।
হয়ে গেছে। এখন দেখি বাড়ির দিকে যাব, বাড়ির দিকে না গেলে হবে না, রোদ লাগছে। ঠিক আছে, রোদ লাগছে, পরে এসে করবো, রোদটা একটু থামুক। কেমন হয়েছে দেখলে তো অবশ্যই তোমরা, ধানটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর যদি সার সার লাগে, ঠিক আছে, সেটাও বলো যে সার লাগবে ধানে, হুম, তাহলে দেওয়ার চেষ্টা করব। কোথাও যে বাড়ি যাই ভাল লাগে না, রোদ লেগে যাচ্ছে। যাই হোক বাড়ির দিকে যাই, জলে ভর্তি চারিদিকে, শুধু জল আর জল মাঠে এখন, ঠিক আছে, বাগান জলের মধ্যে দিয়ে বাড়ি যাবো এখন, কষ্ট হয়ে গেছে। ঠিক আছে, ওহো কি জল দেখাচ্ছে দেখো, কত জল, বাগান জল কাদা, এই কাদার মধ্যে ওরা খাইয়ে কাজ পাও না, কাদার মধ্যে গেছো, ঠিক আছে। অনেকের কথা যে তুমি খাইয়ে কাজ পাও তাই কাদার মধ্যে গেছো, কিন্তু কাদার মধ্যে তো আমার আসতেই হবে, যেহেতু আমি এখন একটা চাষি, মানে চাষির বউ, ঠিক আছে, বলতেও ভাল লাগে যে একটা চাষির বউ, মানে একটা চাষ, একটা চাষির মানে চাষি জিনিসটা না মানে এতটা সুন্দর একটা কথা, কারণ এই চাষ করে আমাদের খেতে হয়। দেখো মা হাতে মাটি দেখছো, এই চাষ করে আমাদের খেতে হয়, বুঝতে পারছো? অনেকে তোমরা তো ঘরের ধান কুইন্টালে কুইন্টালে চাল কিনে এনে ভাত খাও তো তোমরা টের পাও না, ঠিক আছে। যারা চাষ করে খায় তারা শুধু একমাত্র টের পায় যে চাষ করার কতটা কষ্ট, পরিশ্রম। এই পরিশ্রম করে ওই ধানটা বড় হবে, সার দেবো, ওষুধ দেবো, বড় করে কাটবো, কেটে তারপরে মেশিন দিয়ে ওটারে মেশিন দিয়ে ওটারে ধানটা পরিষ্কার করে শুকাবো, শুকায় সিদ্ধ করব, সিদ্ধ করে তারপরে যদি ভাত রান্না করে খাই, ঠিক আছে। এতটা পরিশ্রম করার পরে তারপরে কি হয় বলো তো, খেতে হবে, কিছু করার নেই, বুঝতে পারছো? আর এখন তো বর্ষার সময় না, চারিদিকে জল, আসতেও ভয় লাগে, চারিদিকে জল, আসতে যে এতটা ভয় লাগে কি বলবো, না দেখলে বুঝতে পারবা না। দেখো পুরো পুকুর ভর্তি জল, পুকুর না এগুলো গর্ত, ঠিক আছে। যখন মানে চৈত্রি মাসের দিকে খরা কিছু দেখা যায় না, এখন যেহেতু আষাঢ় মাসের দিন, শ্রাবণ মাস এটা, এই শ্রাবণ মাসে পুরো গর্ত মতো ভরে গেছে দেখো জলে সব জায়গায়, আসতেও ভয় লাগে এখন এই জঙ্গলের মধ্যে। আর কি জঙ্গল তুমি দেখো একবার, তোমরা দেখো, মানে তুমি বলতে মানে একদম আমার কথাটা না আপন আপন হয়ে যায়, তো তার জন্য তুমি তুমি হয়ে যায়। তোমরা সবাই দেখো কত জঙ্গলের মধ্যে আসতে হয়, ঠিক আছে। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এই জঙ্গলের মধ্যে এখন মাঠের থেকে এসে বাড়ি যাব, বাড়ি যেয়ে ছাগল আছে, ছাগলকে মাঠে নেব, মাঠে নিয়ে খাওয়াবো। তারপরে আবার যখন ভিডিও করি না, বলে কি কিছু কিছু মানুষ বলে যে তোমরা খায় কাজ পাও না, তোমরা ভিডিও করো, শুধু ভিডিও করো, সারাদিন ভিডিও করো, ঠিক আছে। মানে এগুলো কি, এগুলো কাজ না? এই যে যেগুলো করছি সেগুলো তো কাজ, কাজের মধ্যেই পড়ে, কিন্তু সেটা সবাই ভাবে না। এটা কি কাজ বলো তো? এটা কিন্তু সজনে গাছ, ঠিক আছে। সজনে পাতা খেতে কিন্তু ভাজা খেতে খুব ভালো লাগে, যারা খায় তারা জানে, ঠিক আছে, যারা খায় না তারা জানে না। তো যাই হোক, চলো অনেকটা বড় হয়ে গেল, ভালো লাগলে পাশে থেকো, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে। টাটা সবাইকে।